কি বলতেছেন এসব? পার্কে আসতে হলে কি সিঙ্গেল হইতে হয় নাকি?
পার্কে কেন আসছেন?
খরগোশ নিয়ে আসছি ঘাস খাওয়াইতে।
ও খরগোশে ঘাস খাওয়াইতে আনছেন না? আচ্ছা ঠিক আছে, একটা গান শুনেন, আপনার গান শুনেন একটা।
আরে রাখেন মিয়া, বাদ দেন। জান তো গান আমরাই পারি, আপনার থেকে ভালো পারি গান।
গান গাইতে পারেন?
হ্যাঁ ঠিক আছে, ডি মাইনর ধরেন, ডি মাইনর ধরেন।
আচ্ছা একটা গান শুনান, কি গান শুনান? হ্যাঁ, ডি মাইনরও বুঝেন
ওমা, গান পারে তাহলে ডি মাইনর বুঝবে না?
না? ঠিক আছে, কি গান? D minor. তোরে মন দিয়া মন দিয়া আগুন জ্বালাই যে মনে মনের আগুন মনে জ্বলে রে, মনের আগুন মনে জ্বলে রে।
প্রহর গুনি তোর সাথে আসবি তুই আমার বুকে, তুই কি আর আসবি না রে, তুই কি আর আসবি না রে, শূন্য হৃদয়ে মনে মনের আগুন
তোর আশাতে মনের আগুন মনে জ্বলে রে,
মনের আগুন
মনে জ্বলে রে, মনে একটু কান, একটু কান দেন।
কি সমস্যা আপনার?
এইভাবে গাইলে না, আপনারা কি সেগা খাইছেন? হ্যাঁ কি সেগা খাইছে?
আজব তো, গান গাইতে হলে ছ্যাঁকা খাইতে হয় না ভাই।
মানে যে গান গাইতেছেন আমি তো একটু কান্না করে দিতাম।
সেটা আপনার ব্যাপার, আপনার ইমোশন আসতেছে তাই কান্না করবেন।
তার মানে আপনি ছাড়া
না না না, আমি ছায়া খাবো কেন?
আপনি ছ্যাঁকা খেয়েছেন
আপনি ছাড়া
আপনারা যে গানটা গাইছেন, ধুমধারা একটা গান গাইবেন, প্রেম করমু প্রেম করমু তোমার সাথে, এরকম কিছু গান গাইবেন। কি গান গাইলেন?
তোমার সাথেই কেন?
না, তোমার সাথেই কেন প্রেম করতে হবে আমার, তাই না?
আমার সাথেই তো করতে হবে।
না, আপনার সাথেই তো করতে হবে এমন তো না বিষয়।
দেখেন আমি কত সুইট একটা ছেলে, ঠিক আছে? আমার মতো
না, আপনি আগে ডিসাইড করেন যে আপনি আসলে কাকে বলবেন। একসাথে দুইটা মেয়ের মাঝে বসে বলতেছেন প্রেম করো আমার সাথে।
ও না, এখন আপনারা যদি দুইজন চান তাহলে বাগে যোগেই।
এটা কেমন কথা, মানে দুজনের সাথেই প্রেম করবে?